জমজমাট একটা ম্যাচ হলো, দারুণ একটা ফাইনাল হলো, আর তার শেষে শিরোপা উঠলো ফরচুন বরিশালের হাতে। বিপিএলটা আসলে কেমন ছিল, সে বিপিএল নিয়ে আজকে কথা বলতে চলে এসেছি আমি কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তরের নিয়মিত আয়োজন ছেলে খেলায়। এই পুরো বিপিএলটাকে আমি পার্সোনালি তিনটা সেগমেন্টে ভাগ করতে চাই, good, bad and ugly. B P L এর প্রথমে পজিটিভ দিকটাই বলি, সবচেয়ে ভালো ব্যাপারটা কি ছিল এবার বিপিএল এ? আমি বলবো এবার বিপিএল তার এতদিনকার যে দুর্নাম, বিশেষ করে মাঠ সংক্রান্ত, উইকেট সংক্রান্ত, সেই দুর্নাম অনেকটা ঘুচিয়ে দিতে পেরেছে। আমরা এখন পর্যন্ত নন স্পোর্টিং উইকেটে কোনো খেলা দেখি নাই। যতগুলা ম্যাচই হয়েছে অধিকাংশ ম্যাচে প্রচুর রান হয়েছে বা স্পোর্টিং উইকেট ছিল। যেগুলা ম্যাচে কম রান হয়েছে সেগুলো আসলে ব্যাটিং ব্যর্থতা বা দুর্দান্ত কোনো বোলিং ডিসপ্লের কারণে হয়েছে। এর বাদে গোটা আসর জুড়ে ব্যাটাররা প্রচুর রান পেয়েছেন, বিশেষ করে বাংলাদেশি ব্যাটাররা বেশ ভালো করেছেন। টপ স্কোরারদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ব্যাটার, একজন প্রথম যে দুজন আছেন সে দুজন বাংলাদেশি দুই ওপেনার। সো সব মিলিয়ে বাংলাদেশি ব্যাটারদের জন্য এই আসরটা খুবই প্রলিফিক ছিল। বোলারদের কথা যদি বলতে হয়, তাসকিন আহমেদ, খালেদ আহমেদ দুর্দান্ত বোলিং করেছেন। তাসকিন আহমেদ বিপিএল এর এক মৌসুমে ইতিহাস সেরা বোলিং করেছেন, এক ম্যাচে তিনি সাত উইকেট নিয়েছেন। সো সব মিলিয়ে ক্রিকেটিং আসপেক্টটি যদি ধরি, ক্রিকেটিং পারফরমেন্স, মাঠের পারফরমেন্স এবার বিপিএল অনবদ্য ছিল। এত জমজমাট বিপিএল, এত রান, এত উইকেট অন্য কোনো বিপিএল এর আগে দেখা যায়নি। সো এই দিক থেকে আমি বলবো বিসিবি খুব দারুণ একটা কাজ করেছে। বিশেষ করে যেই কটা ভেন্যুতে খেলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, সবগুলো ভেন্যুতে কিউরেটররা উইকেটে কিভাবে রান আসবে, উইকেট কিভাবে ব্যাটার বোলার দুই পক্ষকে সাহায্য করবে, সব মিলে উইকেট কিভাবে ক্রিকেটের জন্য ভালো হবে, বিপিএলটা কিভাবে দর্শকদের জন্য জমজমাট হবে, সেটার জন্য তারা কাজ করেছেন। তো সেটার জন্য তাদের সাধুবাদ দিতেই হয়। এবার একটু নেতিবাচক প্রসঙ্গে যাই। আসলে বিপিএল নিয়ে যখন আলোচনা করব নেতিবাচক কিছু থাকবে না, সেটা কেমন করে হয়। সো সেকেন্ড সেগমেন্টে আসি, ব্যাড। বিপিএল এর খারাপ দিক আসলে কি কথা বলে শেষ করা যাবে না। প্রথমে যদি বলি পারিশ্রমিক জনিত ইস্যু, সেটা খুব বড় দলগুলো থেকে শুরু করে ছোট দলগুলো পর্যন্ত সেই সমস্যাটা ছিল। সবার আগে দুর্বার রাজশাহীর নাম আসবে, কিন্তু তারা কি করেছে কি না করেছে সেটা আপনারা কম বেশি সবাই জানেন। দলের মালিকানা নিয়ে ইস্যু ছিল, মাঝপথে ক্রিকেটাররা বিপিএল বয়কট করতে চেয়েছেন, অনুশীলন বয়কট করেছেন, বিদেশি খেলোয়াড় নেননি, টিম হোটেল চেঞ্জ করা হয়েছে ম্যাচের আগে, এবং এক পর্যায়ে দলটা যখন অলমোস্ট কোয়ালিফায়ারটা নিশ্চিত হয়ে গিয়েছে তখন মনে হয় ভ্যালেন্টাইন্স গ্রুপ, দলটার মালিক, তারাও সম্ভবত চেয়েছিলেন যে কোনোভাবে যদি এটা আটকানো যায় তাহলে একটু কম টাকা দিলেও চলে, বা তাহলে তাদের হোটেল ভাড়াটা টিএডিএটা অন্তত বেঁচে যায়। তারা আসলে ক্রিকেটের স্বার্থে বলবো না, নিজেদের ব্যবসায়িক স্বার্থে আসলে কতটা লাভবান হয়েছেন সেটাও আসলে প্রশ্নবিদ্ধ। কারণ এই মালিক পক্ষটা এখন পর্যন্ত তাদের পকেট থেকে ক্রিকেটারদের আসলে এক টাকাও দেয়নি। মালিকানার যে ইস্যুটা ছিল তারা আসলে তিন পক্ষের ছিলেন। প্রথম পক্ষের যিনি মালিক তিনি আসলে এখন পর্যন্ত যতটুকু টাকা দেওয়ার কথা ততটুকু দিয়েছেন। এর বাইরে শফিক রহমান খাওয়া এখন পর্যন্ত কিছুই করে। সো এটা একটা বিপিএল এর বড় সেটব্যাক আমি বলবো যে পারিশ্রমিক ইস্যুটা। আরেকটা যদি খারাপ দিকের, সেটা অবশ্যই ফিক্সিং জনিত ইস্যু, অবশ্যই স্পট ফিক্সিং জনিত ইস্যু। দেশের বড় কয়েকটা গণমাধ্যম আটটা ম্যাচের কথা বলেছেন এবং আটটা ম্যাচে দশজন Cricketer যে নানাভাবে স্পট ফিক্সিং এর সাথে জড়িত ছিলেন সেই প্রসঙ্গ তারা বলেছেন। বিসিবিতে যে আকসু কাজ করে তা আকসুর মাধ্যমে আমরাও কনফার্ম হতে পেরেছি যে হ্যাঁ, এরকম একটা সন্দেহ দশজন ক্রিকেটারকে ঘিরে আছে এবং সেই দশজনের মধ্যে বিরাট সব নাম আছে এবং সেই নামগুলো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। তবে এর ফার্দার কি ফলো আপ, সে ফলো আপটা আমরা এখনো পাইনি, হয়তো কিছুদিনের মধ্যে সে ফলো আপটা চলে আসবে, সে পর্যন্ত মানে অপেক্ষা করতে হবে আসলে। কিন্তু এই ফিক্সিং বা স্পট ফিক্সিং যতদিন ধরে হচ্ছে, একদম বিপিএল এর শুরু থেকে এটা হয়ে আসছে আসলে। কোনো আসলে এটা নিয়ে অনেক বেশি কথা হয়, কোনো আসলে কম কথা হয়, কিন্তু সবসময় স্পট ফিক্সিং কম বেশি হচ্ছে এবং এমন কোনো বিপিএল নাই যেখানে আসলে কেউ হলফ করে বলতে পারবে না যে এই বিপিএল এ কোনো রকমের স্পট ফিক্সিং হয়নি। সো স্পট ফিক্সিং এই বিপিএল এ বলি, আগের বিপিএল এ বলি, সব রকম বিপিএল এ আসলে শুরু থেকেই ছিল। এবার বেশি আলোচনাটা হচ্ছে, এবার অনেক দৃষ্টিকটু সব ঘটনা ঘটেছে। তো এই ইস্যুটার সমাধানের জন্য আমি একটা পদক্ষেপ নিতে বলেছিলাম, সেটা হচ্ছে যে এই স্পট ফিক্সিং ফিক্সিং এই ব্যাপারগুলা কোনোভাবে ফৌজদারি আইনের আওতায় আনা যায় কিনা। কারণ ক্রিকেটারদের তো আসলে দিন শেষে আমি যেটা বলি, তারা তারা টাকার জন্যই ক্রিকেটটা খেলেন, পেশাদার Cricketer তারা, দলগুলো তাই, তারা আসলে লাভ না হলে তো আসলে বিপিএল খেলতে আসবেন না। সেক্ষেত্রে যদি মাঠের ক্রিকেট থেকে তাদের লাভটা না হয়, মাঠের পারফরমেন্স দিয়ে লাভটা না হয়, সেক্ষেত্রে তারা বাইরের দিকে ঝুঁকবেনই। সো এই ঝোঁকাটা বন্ধ করার জন্য আসলে ফৌজদারি আইন দরকার। মানে আপনি এরকম করলেন যে কোনো Cricketer স্পট ফিক্সিং এর জন্য নিষিদ্ধ হয়েছেন, সাপোজ বড় যেসব নাম আসে তারা নিষিদ্ধ হলেন, কেউ আজীবনের জন্য নিষিদ্ধ হলেন, তাতে তার ক্ষতিটা কি হলো? সে এই স্পট ফিক্সিং বাবদ যে অর্থটা পাওয়ার ছিল সেটা তিনি কিন্তু পেয়ে যাবেন, কিন্তু তিনি সামাজিকভাবে একটু অপমানের শিকার হবেন, যেটা মোহাম্মদ আশরাফুল হয়েছেন, সাকিব আল হাসান কিছু কিছু সময়ের জন্য হয়েছিলেন, কিন্তু তাদের সার্বিক জীবনে কিন্তু এটা তেমন একটা প্রভাব পড়েনি। আমার পয়েন্ট হচ্ছে এখানে সিম্পল, যে এটা যদি ফৌজদারি আইনের আওতায় আনা যায় তখন তাদের জেল হাজত হবে। জেল হাজত হলে যেটা হবে, তারা সামাজিকভাবে হেয় তো হচ্ছেনই, তা তাদের মানে সে ছাড়াও তারা আরো অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সো এই ক্ষতির ভয়টা যখন তাদের মনে থাকবে তখন এটা তারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। যেমন মোহাম্মদ আমির, সালমান বাট, মোহাম্মদ আসিফের ঘটনা আমরা জানি, তারা ইংল্যান্ডে বসে যেহেতু ঘটনাটা হয়েছিল স্পট ফিক্সিং এ দুই হাজার দশ সালে, তারা তাদের জেল পর্যন্ত হয়েছে। সেই প্রক্রিয়াতে বাংলাদেশ ক্রিকেট বলি, বাংলাদেশ ফুটবল বলি, সার্বিকভাবে বাংলাদেশ সরকার যদি এইখানে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করে, সেক্ষেত্রে আমি মনে করবো যে এই ইস্যুটা সমাধান হবে। মানে সবকিছু শেষ কথা হচ্ছে বিপিএল আপনি যতই বলেন না কেন, বিপিএল আসলে সেকেন্ড টায়ারের একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট। সো এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে মানে বৈশ্বিক নজর অনেক কম থাকে, সেই জন্য এইসব ইভেন্টগুলোতে স্পট ফিক্সিং অন্য যে কোনো ইভেন্টের থেকে বেশি হওয়ার চান্স থাকে। সো এটা আপনার দমন করার আসলে ওয়ে একটাই, আপনাকে আরও কঠোর হতে হবে। সো কঠোরতা চূড়ান্ত আপনি যদি দেখাতে পারেন, তখন হচ্ছে এখানকার আপনি সমাধানটা পাবেন। সো মোরললেস নেতিবাচক দিক এটাই, মানে পার্টটা এইটাই। আমি যদি আরেকটু বলি not so good, একটা সাব পার্ট আমি বের করি এখান থেকে, সেখানে আমি কয়েকটা পয়েন্ট পেয়েছি। এই যেমন ধরেন অনেক মানে বিপিএল প্রথমবারের মতো ইমার্জিং Cricketer ঘোষণা করা হলো, সেই ইমার্জিং ক্রিকেটারটা কে হলেন? তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম অবশ্যই মানে খুব যোগ্য ব্যক্তি হিসেবে জিনিসটা পেয়েছেন, অন্তত রানের দিক থেকে। তিনি প্রায় পাঁচশোর মতো রান করেছেন, চারশো পঁচাশি মনে হয় রান করেছেন। দারুণ ব্যাটিং করেছেন টপ অর্ডারে। সামনে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তার এরকম একটা পারফরমেন্স খুবই জরুরি ছিল। সো তার মানে তার পারফরমেন্স নিয়ে পুরস্কারটা পাবেন, এটা নিয়ে খুব বড় কিছু আলোচনা নেই। কিন্তু আলোচনা হচ্ছে আমার এখানে ক্রাইটেরিয়াটা কি আসলে, মানে বিসিবি তো নিশ্চয়ই পুরস্কারটা দিচ্ছেন, সেখানে ইমার্জিং ক্রিকেটারের ক্রাইটেরিয়াটা কি? তানজিদ হাসান তামিম অলরেডি আরও দুইটা বিপিএল খেলেছেন এর আগে, গত বিপিএলও তিনি একটা সেঞ্চুরি করেছেন, বেশ রান করেছেন। তিনি অলরেডি বাংলাদেশে দুইটা আইসিসি ইভেন্ট খেলেছেন, আইসিসি ইভেন্টে তার হাফ সেঞ্চুরি পর্যন্ত আছে, তিনি AsiaCup খেলেছেন। সো তার বয়স চব্বিশ, এই সময় এসে তাকে আমরা ইমার্জিং Cricketer কেন বানাচ্ছি আসলে? মানে সো এটা একটা ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া উচিত যে জাতীয় দলে অনভিষিক্ত বা জাতীয় দলের হয়ে মানে দশটা ম্যাচের নিচে খেলতে হবে এরকম ক্রিকেটারদের আপনি বিবেচনা করবেন। এর বাদে আসলে ইমার্জিং Cricketer হয়তো এরকম হতে পারে যে হ্যাঁ একজন দেওয়ার জন্য দিলাম, দেওয়ার জন্য দিলাম যদি হয় তাহলে আসলে এই পুরস্কারেরই দরকার নেই। যদি আপনি তরুণ ক্রিকেটারদের এখানে মোটিভেট করতে না পারেন তাহলে তানজিদ হাসান তামিম কেন, এখানে আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকে দিতে পারতেন, তারও আসলে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স বলতে একটা টেস্ট ম্যাচই। তো আপনার এই ক্রাইটেরিয়াটা ফিক্স করতে হবে আসলে যে আপনি কোন ক্রাইটেরিয়াতে ন্যাশনাল টিমের এক্সপোজার তার কেমন বা ন্যাশনাল টিমে কত দূর খেলেছেন, বয়স কেমন, অনেক কিছু মিলিয়ে এই ক্রাইটেরিয়াটা আপনার ফিক্স করতে হবে, তারপর আসলে আপনি এরকম একটা পুরস্কার দিতে পারেন। সো তানজিদ হাসান তামিম অবশ্যই যোগ্য হিসেবে পুরস্কারটা পেয়েছেন, কিন্তু বিসিবির ক্রাইটেরিয়াটা নিয়ে আমার প্রশ্ন আছে। একইভাবে আমি যদি বলতে পারি সেরা ফিল্ডার, সেরা ফিল্ডার কাকে পুরস্কার দিয়েছে? রহিমকে। এখন এটা কি সেরা উইক মানে সেরা ফিল্ডার হিসেবে দিয়েছেন নাকি সেরা উইকেট কিপার হিসেবে দিয়েছেন? উইকেট কিপার হিসেবে যদি দেন সর্বোচ্চ ডিসমিসাল মুশফিকের, তাহলে is okay. কিন্তু যদি আপনি শুধু শুধু সেরা ফিল্ডার হিসেবে দেন তাহলে এখানে বিরাট একটা ফারাক ফাঁক আছে। সে ফাঁকটা কেমন?
মুশফিকুর রহিম উইকেট কিপার, তিনি স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি ডিসমিসালের মালিক হওয়ার দৌড়ে সবার মানে আগেই থাকবেন, তার উপর তিনি ফাইনাল পর্যন্ত খেলেছেন। সো বাকি উইকেট কিপার যারা, ভালো উইকেট কিপার যারা, যেমন বলি লিটন দাস বলি, নুরুল হাসান সোহান বলি, তারা নুরুল হাসান সোহান তাও কোয়ালিফায়ার পর্যন্ত গিয়েছেন, লিটন দাসের যাত্রাটা কোয়ালিফায়ারের আগেই শেষ হয়ে গিয়েছে। সো আপনি এখানে লেভেল প্লেইং ফিল্ডটা আসলে পাচ্ছেন না। মুশফিকুর রহিম উইকেট কিপার হিসেবে এমনিই সুবিধা পাচ্ছে, তার উপর হচ্ছে তিনি একদম ফাইনাল পর্যন্ত খেলতে পেরেছেন, সো ডিসমিসাল তার বেশি হবেই, কিন্তু মাঠে ইম্প্যাক্ট কাট বেশি ছিল। সেই বিবেচনা করলে তো মানে যদি আমি শুধু বরিশালের কথাও বলি, বরিশালে এই বিপিএল এ বরিশালের ক্যাপ্টেনই বলেছেন তার এখন পর্যন্ত তার মনে হচ্ছে যে বিপিএল এর সবচেয়ে ইম্প্যাক্ট ফিল্ডার ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি খুব বেশি ভুল কথা কিন্তু বলেননি। মাহমুদুল্লাহ রিয়াদ এই বয়সে এসেও এই বিপিএল এ বেশ দারুণ ফিল্ডিং করেছেন, দুর্দান্ত কয়েকটা ক্যাচ নিয়েছেন, গুরুত্বপূর্ণ সব জায়গায় দাঁড়িয়ে দারুণ ফিল্ডিং প্রদর্শন দেখেছেন। সো মানে মুশফিকুর রহিম তার দলেরও বেস্ট ফিল্ডার নন, তিনি কিভাবে বিপিএল এর সেরা ফিল্ডারের পুরস্কারটা পেয়ে যান? সো এইখানেও ক্রাইটেরিয়াটা আসলে ফিক্স করতে হবে। মানে পুরস্কার তো দিচ্ছি, দিন শেষে আপনার খরচ হচ্ছে, আপনি মোটিভেট করার পার্সপেক্টিভে দিচ্ছেন, খেলোয়াড়দেরকে সাধুবাদ জানানোর জন্য দিচ্ছেন, কিন্তু ক্রাইটেরিয়া যতক্ষণ পর্যন্ত না ঠিক হচ্ছে তখন যোগ্য ব্যক্তিকে আপনি খুঁজে পাচ্ছেন না। সো এই দুইটা পুরস্কার নিয়ে আমি বলবো যে যথেষ্ট বিতর্কের সুযোগ আছে এবং সেটা হচ্ছেও। So now the last part, এবং সেটা হচ্ছে আগলি পার্ট। আগলি পার্টটা কি? নেতিবাচক তো বলে ফেললাম, আর খারাপ কি হয়েছে আসলে বিপিএল এ? আমি বলবো যে যেই পার্টটা খারাপ ছিল সেই খারাপ পার্টের যে প্রভাবটা পড়েছে সেটাই হচ্ছে সবচেয়ে নেতিবাচক ব্যাপার, সেটাই হচ্ছে সবচেয়ে কুৎসিত ব্যাপার, the ugliest. James fuller একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, সম্ভবত ইনস্টাগ্রামে, তিনি তার গ্লাভসের ছবি দিয়েছেন যে got cricket kit at last বা এরকম সামথিং একটা পোস্ট। সেখানে একজন কমেন্ট করেছে, আরেকজন Cricketer কমেন্ট করেছে যে ওকে ফাইন, তুমি কিটস পেয়েছো, গ্লাভস পেয়েছো, মানলাম, তুমি টাকা পাইছো তো। মানে বৈশ্বিক পার্সপেক্টিভে বিপিএলটাকে কোথায় নামিয়ে দিয়েছি আমরা, যেখানে এই সংক্রান্ত আলোচনা একজন টপ লেভেলের ক্রিকেটারকে শুনতে হয় যে তুমি বিপিএল খেলতে গেছো, ভালো কথা, কিন্তু বিপিএল থেকে তুমি পারিশ্রমিক পাবো, তুমি শিওর? তো এইগুলা বিপিএল এর ব্র্যান্ডিং এর জন্য খারাপ, এই জাতীয় ইস্যু বিসিবির ব্র্যান্ডিং এর জন্য খারাপ, বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ডিং এর জন্য খারাপ। আপনি দেখেন বরিশাল দল, বরিশাল দল অ্যাডাম মিলনেকে কনফার্ম করলো। খোদ তামিম ইকবাল প্রেস কনফারেন্সে এসে বললেন যে অ্যাডাম মিলনে জয়েন করবেন, কোয়ালিফায়ারে তিনি থাকবেন, তিনি খেলবেন। শেষ মুহূর্তে তিনি আসলেন না।
ফরচুন বরিশালের মালিক বললেন যে ক্রিকেটাররা এখন আমাদের কাছে অ্যাডভান্স দাবি করছেন, মানে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছি, মানে ফরচুন বরিশাল দল এর আগে এই এক্সপিরিয়েন্স হয়নি যে কোনো Cricketer, তিনি যত বড় ক্রিকেটারই হন না কেন, অ্যাডভান্স দাবি করেন যে ওকে আমাকে অ্যাডভান্স করো, আমার ব্যাংক অ্যাকাউন্টে এইটা, আমাকে টাকা পাঠাও, আমি তারপর টিকিট নিয়ে আসতেছি। এটা ফরচুন বরিশাল এই ঘটনার মুখোমুখি হচ্ছে, যেই দলটার আসলে পারিশ্রমিক সংক্রান্ত কোনো ইস্যু আমরা আজ পর্যন্ত শুনি নাই, সে দল কেন এরকম ঘটনার শিকার হবেন? সো অ্যাডাম মিলনে শেষ পর্যন্ত আসেনি, তাতে বরিশালের তেমন কোনো ক্ষতি হয়নি, বরিশাল খুব সুন্দরভাবে আরামেই বিপিএল জিতে গিয়েছে। কিন্তু বিদেশি ক্রিকেটারদের মনে, টপ লেভেলের ক্রিকেটারদের মনে বিপিএল এর ব্যাপারে একটা নেগেটিভ মাইন্ডসেট অলরেডি হয়ে গিয়েছে যে বিপিএল খেললে আপনার টাকা পয়সা পাওয়ার নিশ্চয়তাটা নাই। যেটা হচ্ছে আপনার দুর্বার রাজশাহীর এবার যে যে সংক্রান্ত ইস্যু হলো, বা চিটাগাং কিংসের মালিক যেভাবে বললেন যে তাকে সন্তুষ্ট না করলে তিনি আসলে পারিশ্রমিক দিবেন না, এই জাতীয় ঘটনাগুলো, এই জাতীয় বক্তব্যগুলো আসলে আমাদের ক্রিকেটের ক্ষতি করছে। বিপিএল এমনিতেই বিপিএলটা আমরা যে অবস্থান থেকে শুরু করেছিলাম স্টার্টিংয়ে, তখন যত বড় তারকারা আসতেন, এখন এমনিতেই তার মানে সেই পরিমাণ বা সেই মানে তারকারা আমরা পাচ্ছি না। সেখানে এরকম ছোটোখাটো ঘটনা, এরকম পারিশ্রমিকজনিত ইস্যু যখন বিদেশি ক্রিকেটাররা এগুলাতে প্রভাবিত হন, তখন সেটা মানে আমাদের জন্য খুব লজ্জাজনক ব্যাপার। এখন ফরচুন বরিশাল এরকম একটা পরিস্থিতিতে পড়ছে, কালকে আরো কোনো বড় দল বলবে। এখন ভাবেন না আপনি যে অ্যাডাম মিলনে ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে অত বড় তারকা না। আপনি যদি ধরেন কার কথা বলবো, suppose Andre Russell, Andre Russell আগামী বছর যখন আবারও রংপুর রাইডার্স অন্য কোনো দলে খেলতে আসবেন, তিনি অ্যাডভান্স দাবি করে বসলেন, সেটা কোনো দল দিতে পারবে, কোনো দল দিতে পারবে না, বা কোনো দলের সিস্টেমই ওইটা না যে আমার অ্যাডভান্স দেওয়ার সিস্টেম নাই, তখন ওই দলগুলো আসলে কি করবে? বরিশাল যদি এই ম্যাচটা, লাস্ট ম্যাচটা হেরে যেত, তখন এটা একটা বড় ইস্যু হতে পারতো যে জাস্ট অ্যাডভান্স দেওয়া হয়নি বলে একজন Cricketer বিপিএল আসতে অসম্মতি জানিয়েছেন। তো এই যখন অবস্থা, তখন আপনি আগামী বছর যখন বিপিএল হবে আবার, সেই বিপিএল এ আপনি প্লেয়ারদেরকে কিভাবে কনভিন্স করবেন? এখন আপনি দেখেন, আপনি একে তো আপনি পারিশ্রমিক ইস্যু আছে, তার উপর আপনি যেই দলটার পারিশ্রমিক ইস্যু আছে তাদেরকে ঘিরে যে আইনি ব্যবস্থাটা নিতে যাচ্ছেন, সেটাও খুব বেশি ফলপ্রসূ হচ্ছে না।
দুর্বার রাজশাহীর কথা বলছি, ভ্যালেন্টাইন্স গ্রুপ, তাদের সাত তারিখে আরেকটা কিছু দেওয়ার কথা ছিল ফাইনালের দিন, বিপিএল ফাইনালের দিন, তারা দিতে ব্যর্থ হয়েছে সাত তারিখের মধ্যে। আজকে আট তারিখ, এখন পর্যন্ত আমরা জানি যে তারা ওই পারিশ্রমিকের আরেকটা কিস্তি এখন পর্যন্ত পরিশোধ করে নাই। আইনি ব্যবস্থার হয়তো নেওয়া হবে তাদের বিপক্ষে। বিসিবি এতদিনে এসে বলছে যে আগামী বিপিএল থেকে প্লেয়ার ড্রাফটের আগে একটা ব্যাংক গ্যারান্টি দিতে হবে এবং ক্রিকেটারদের পারিশ্রমিক দেওয়ার মতো অবস্থা দলগুলো আছে কিনা সেটা খতিয়ে দেখা হবে, প্রয়োজনে আগাম টাকা বিসিবি রেখে দিবে, এরকম নানা রকম আলোচনা আছে, বিসিবি দাবি করছে, এরকম তারা বলছে। তো সেটা এখন কেন? বিপিএল তো ট্রায়াল এররের জায়গা না, এগুলো আপনি অন্য জায়গায় করবেন। বিপিএল আপনার শোকেস টুর্নামেন্ট, বিপিএল আপনার বড় টাকা এনে দেয়, বিপিএল হচ্ছে আপনাকে গ্লোবালি রিপ্রেজেন্ট করে। বিপিএল খেলে স্টিল বিপিএল এর এই কোয়ালিটি এরকম হওয়ার পরও বিপিএল খেলার পরেই খুশদিল শাহ, ফাহিম আশরাফের মতো পাকিস্তানি ক্রিকেটাররা সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফি দলে জায়গা পেয়ে যান। সো মানে বিপিএল যে একদম কিচ্ছু না তা তো না, তাহলে কেন বিপিএল নিয়ে আপনারা এরকম একটা ছেলে খেলা করছেন? এইটাই আসলে খেলার মূল বক্তব্য ছিল আমার। বিপিএল কে নিয়ে আপনারা একটু সিরিয়াস হন। বিপিএল এ অনেক ভালো দিক আছে, এইবারও অনেক মানে অনেক রকম ইতিবাচক দিক আমরা পেয়েছি। এই টুকটাক গুড অ্যান্ড আগলির জন্য বিপিএলটাকে আমরা হারাতে চাই না। বিপিএলটা আমাদের প্রত্যাশা থাকবে সংবাদকর্মী হিসেবে যে বিপিএল আরো জনপ্রিয় হোক, আরো জমজমাট হোক এবং বিসিবি বিপিএলকে নিয়ে আরেকটু সিরিয়াস হোক। তো বিপিএল বিসিবি যদি সিরিয়াস হতে পারে সেক্ষেত্রে বিপিএল এর একটা দারুণ ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি। সো এইটা বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। প্রত্যাশা থাকবে বিপিএল ভবিষ্যতে আরো এগিয়ে যাবে এবং বিসিবি।